ওরে বাপরে বাপ, এবার বুবলিকে নতুন স্টাইলে দেখিয়ে এ কেমন মন্তব্য করলেন সুপারস্টার শাকিব খান। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সম্প্রতি গতকালকে বুবলি তার ভেরিফাইড ফেসবুক পেজে দর্শকদের মাঝে কিছু ফটো শেয়ার করেন এবং সে ফটোগুলোর ক্ষণিকের মধ্যে ছড়িয়ে পড়েন সোশ্যাল মিডিয়ায়। অনেকে অনেকভাবে মন্তব্য করলেও শাকিব খানের মন্তব্য যেন কমতি নেই। শাকিব খান বললেন, তিলে তিলে গড়ে ওঠা আমার এই বুবলি, যাকে যেন চাঁদের মতো সুন্দর লাগছে, স্টাইল, ফেস, কণ্ঠস্বর সবকিছুতে যেন আকর্ষণের একটি ভাব রয়েছে। তাই তো বুবলিকে যতবার দেখি ততই আমার ভালো লাগে। এবং সেই ফটোগুলোতে মন্তব্য করতে বাদ রাখিনি সিয়ামও। সিয়াম বলেন, আসন্ন ঈদুল ফিতরে আমার জঙ্গলি সিনেমা আসছে এবং সেই সিনেমাতেও বুবলিকে ঠিক এরকমই স্টাইলে দেখা যাবে। তো ভিউয়ার্স, শাকিব খান ও সিয়ামের প্রশংসা দেখে আপনার কি মন্তব্য সেটা কমেন্ট করতে পারেন নিচে কমেন্ট হচ্ছে। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।